আসসালামু আলাইকুম, welcome to Nur's class. আজকে আমরা শিখব খুব সহজে ইংরেজি রিডিং পড়া। আজকে আমরা শিখব কনসোনেন্টের পাশে ভাওয়েল বসিয়ে কীভাবে প্রোনাউন্স করতে হয়, যা আমাদেরকে খুব সহজে ইংরেজি কোনো টেক্সটকে রিডিং পড়ার জন্য খুব বেশি কাজে দিবে। তাহলে শুরু করা যাক। আমরা আজকে কি করব, কনসোনেন্টের পাশে ভাওয়েল বসাবো, বসিয়ে প্রোনাউন্সিয়েশন গুলো শিখবো। তাহলে ভাওয়েল কি কি আমরা জানি? ভাওয়েল পাঁচটি। ভাওয়েল কয়টি? পাঁচটি। A, E, I, O, U. Vowel কয়টি? পাঁচটি। A, E, I, O, U. Y কে আমরা নিয়েছি, ওয়াই এর উচ্চারণটা শিখবো এজন্য, কিন্তু ওয়াই ভাওয়েল না। তাহলে পাঁচটি ভাওয়েল যদি হয়, বাকি থাকে 21টি লেটার। বাকি 21টি লেটার হচ্ছে কনসোনেন্ট। তাহলে আমরা আজকে কি করব, কনসোনেন্টের পাশে ভাওয়েল বসিয়ে উচ্চারণটা শিখবো, যা আমাদেরকে কি করবে, খুব সহজে রিডিং পড়া শেখাতে সাহায্য করবে। শুরু করা যাক। এ তাহলে কিসের কাজ করে? একারের কাজ করে। এ কিসের কাজ করে? একারের কাজ করে। ই কিসের কাজ করে? দীর্ঘ ইকারের কাজ। রিডিং পড়ার ক্ষেত্রে তাহলে ই কি হবে? দীর্ঘ ইকারের কাজ করবে। আই, আয়ের কাজ। ও, ও ওকারের কাজ করে। ও কিসের কাজ করে? বানানের ক্ষেত্রে, রিডিং এর ক্ষেত্রে ওকারের কাজ করে। ও কিসের কাজ করে? ওকারের কাজ করে। ইউ, ইউ এর কাজ করে। ওয়াই, ওয়াই এর কাজ করে। তাহলে এ কিসের কাজ করে? একারের কাজ করে। আমরা এর কাজগুলা শিখি। তাহলে কনসোনেন্টের পরে যদি ভাওয়েল এ থাকে তাহলে কিসের কাজ করে? একার হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? একার হিসেবে কাজ করে। ওকে, তাহলে কি হবে? বি এ বে, এই যে একার, বয় একারে বে। তাহলে কিসের কাজ করছে? কনসোনেন্টের পর ভাওয়েল এ বসে কিসের কাজ করছে? একারের কাজ করছে। বি এ বে, C A K, D A day, F A ফে, এইচ এ হে, কে এ কে। তাহলে কিসের কাজ করছে? একারের কাজ করছে। আচ্ছা, আবার আমরা বলি বি এ বে, C A K, D A day, F A ফে, এইচ এ হে, কে এ কে। তাহলে আমরা বুঝে গেলাম এ কিসের কাজ করে, কনসোনেন্টের পর ভাওয়েল এ বসলে কিসের কাজ করে? একারের কাজ করে। এবার আমরা শিখবো কনসোনেন্টের পরে যদি ভাওয়েল ই বসে, ই বসলে কিসের কাজ করবে? দীর্ঘ ইকারের। দীর্ঘ ইকারের। ইকারটা কেমন হবে? দীর্ঘ হবে। তাহলে বলি এক্সাম্পলে B E B, B E B, C E C, C E C, D E D, D E D, F E ফি, F E ফি, H E হি, এইচ ই হি, কে ই কি, কে ই কি। তাহলে ই কিসের কাজ করে? কনসোনেন্টের পর বসে দীর্ঘ ইকারের কাজ করে। কিসের কাজ করে? দীর্ঘ ইকারের কাজ করে। এবার আমরা দেখব আই কীভাবে কাজ করে। কনসোনেন্টের পরে ভাওয়েল I বসলে কীভাবে উচ্চারণ হয় আমরা তা দেখে নেই। বি I by, কি হয়? B I by, C I Sai, D I die, F I phi, H I high, K I কাই। আবারও বলি, বি I by, কি হয়? B I by, C I Sai, D I die, F I phi, H I high, K I কাই। এরপর আমরা দেখব ও কি হিসেবে কাজ করে? ওকার হিসেবে কাজ করে। ও কি হিসেবে কাজ করে? ওকার হিসেবে কাজ করে। তাহলে আমরা বলি বি ও বো, বি ও বো, এই যে বয় ওকারে বো, তারপরে কি কয় ওকারে কো, ওকারের কাজ করছে। হ্যাঁ, তাহলে ও ভাওয়েলটা কনসোনেন্টের পরে বসে কি হিসেবে কাজ করে? ওকার হিসেবে কাজ করে। বি ও বো, সি ও কো, D O do, D O do, F O ফো, এইচ ও হো, কে ও কো। আবার বলি বি ও বো, কে ও কো, সরি সি ও কো, D O do, F O ফো, এইচ ও হো, কে ও কো। তাহলে ওকার কিসের কাজ করলো? ও ওকারের কাজ করে। ও তাহলে কিসের কাজ করে? কনসোনেন্টের পরে বসে ওকারের কাজ করে। এবার আমরা দেখব ইউ এর উচ্চারণ। ভাওয়েল you যদি কনসোনেন্টের পরে বসে তাহলে কেমন প্রোনাউন্স হবে? Okay, B U বিউ, B U বিউ, C U Q, C U Q, D U dew, D U dew, F U few, কি হবে? F U few, H U hue, H U hue, K U Q, K U Q. তাহলে ইউ কীভাবে কাজ করছে আবার বলি, B U বিউ, C U Q, D U dew, F U few, H U hue, K U Q. এবার দেখবো ওয়াই এর উচ্চারণ। তাহলে ওয়াই কীভাবে কনসোনেন্টের পরে বসে কাজ করবে, ওয়াই ও কনসোনেন্ট, দুই কনসোনেন্ট কীভাবে প্রোনাউন্স হবে সেটা আমরা দেখি। B Y by, B Y by, C Y Sai, D Y die, F Y phi, H Y high, K Y কাই। আবারও বলি, B Y by, C Y Sai, D Y die, F Y phi, H Y high, K Y কাই। জি এ জে, এল এ লে, এম এ মে, এন এ নে, পি এ পে, আর এ রে। আবার বলি, জে এ জে, এল এ লে, এম এ মে, এন এ নে, পি এ পে, আর এ রে। তাহলে এ কিসের কাজ করছে? একারের কাজ করছে। এবার দেখি ই, ই কিসের কাজ করে? দীর্ঘ ইকারের কাজ করে। J E G, L E লি, M E me, N E নি, P E P, R E রি। আবার বলি, J E G, L E লি, M E me, N E নি, P E P, আর ই রি। এবার দেখি আয়ের উচ্চারণ। জে আই জাই, L I lie, M I my, N I নাই, P I pi, R I Rai, J I জাই, L I lie, M I my, N I নাই, P I pi, R I রাই। এবার আমরা কি দেখব? ও। ও কীভাবে কাজ করে? ও কাজ করে ওকারের। তাহলে কনসোনেন্টের পরে ভাওয়েল ও বসলে কিসের কাজ করে? ওকারের কাজ করে। জে ও জো, এল ও লো, এম ও মো, N O no, P O পো, আর ও রো। জে ও জো, এল ও লো, এম ও মো, N O no, P O পো, আর ও রো। এবার দেখব ইউ এর উচ্চারণ। জে ইউ জিউ, এল ইউ লিউ, M U mu, N U new, P U Piu, are you রিউ। আবার বলি, জে ইউ জিউ, এল ইউ লিউ, M U mu, N U new, P U Piu, are you রিউ। এবার দেখি ওয়াই এর উচ্চারণ। জে ওয়াই যাই, এল ওয়াই লাই, M Y my, N Y নাই, পি ওয়াই পাই, আর ওয়াই রাই। আবার বলি, জে ওয়াই যাই, এল ওয়াই লাই, M Y my, N Y নাই, পি ওয়াই পাই, আর ওয়াই রাই। ঠিক এভাবে আমরা যদি একটু একটু করে প্র্যাকটিস করি, তাহলে আশা করি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ইংরেজি রিডিং করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।